আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজ আমি আলোচনা করব রিয়া থেকে বাঁচার দোয়া সম্পর্কে। তো চলুন আমরা জেনে নেই HADITH ও কোরআনের আলোকে। রিয়া আরবি শব্দ, আবিধানিক অর্থ হল লোক দেখানো কাজ, আত্মপ্রদর্শন, মুনাফিকি ও ভণ্ডামি ইত্যাদি। ইসলামী পরিভাষায় রিয়া বলে সুনামের আশায় বা দুর্নামের ভয়ে সৎ আমল ও নেক কাজ করা, যাতে লোক ভালো বলে বা ভালো নজরে থাকা যায়। রিয়া করা শরীয়তে সম্পূর্ণরূপে হারাম। শিরক হল দুই প্রকার, শিরকে আকবার বা বড় শিরক আর শিরকে আসগার বা ছোট শিরক। আর এ রিয়া হল ছোট শিরক। রিয়া বা লোক দেখানো ইবাদত প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আর যারা লোক দেখানো উদ্দেশ্যে তাদের ধন সম্পদ খরচ করে এবং আল্লাহ ও পরকালে বিশ্বাস করে না, আল্লাহ তাদেরও ভালোবাসেন না। আর শয়তান কারো সঙ্গী হলে সে সঙ্গী কতই না মন্দ। সূত্র সূরা নিসা আয়াত আটত্রিশ। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের উপর যে জিনিসটাকে বেশি ভয় করি তা হলো ছোট শিরক। সাহাবীরা বলেন, হে আল্লাহর রাসূল, ছোট শিরক কি? তিনি উত্তর দিলেন, রিয়া। আল্লাহ তাআলা কিয়ামতের দিন যখন মানুষকে তাদের আমলের বিনিময় দেবেন, তখন রিয়াকারীকে বলবেন, যাও, দুনিয়াতে যাদের তোমরা তোমাদের আমল দেখাতে বা দেখো তাদের নিকট থেকে কোনো সওয়াব পাও কিনা। সূত্র মুসনাদে আহমেদ, HADITH নম্বর তেইশ হাজার ছয়শত একাশি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি মানুষকে দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়ল সে শিরক করল। যে ব্যক্তি মানুষকে দেখানোর উদ্দেশ্যে রোজা পালন পালন করল সে শিরক করল। যে ব্যক্তি মানুষকে দেখানোর উদ্দেশ্যে দান সদকা করল সে শিরক করল। সূত্র মিশকাত, HADITH নম্বর পাঁচ হাজার তিনশো একত্রিশ। আরেকটি HADITH এ মাহমুদ ইবনে লুবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে এলেন এবং ঘোষণা করলেন, হে জনগণ, গোপন শিরক সম্পর্কে সাবধান। লোকেরা জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, গোপন শিরক কি? তিনি বললেন, যখন কেউ সালাতে দাঁড়ায় এবং লোকে তাকিয়ে দেখছে জেনে তার সালাত সুন্দরভাবে আদায়ের চেষ্টা করে, এটাই গোপন শিরক। সূত্র ইবনে মাজা, HADITH নম্বর চার হাজার দুশো উনআশি, আহমেদ HADITH নম্বর তিন অবলিক তিরিশ, ইবনে খুজাইমা HADITH নম্বর নয়শো সাঁইত্রিশ। আবু মুসা বলেন, একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ভাষণে বললেন, হে লোক সকল, শিরককে ভয় করো, কারণ এটি পিঁপড়ার চুপিসারে চলার চেয়েও গুপ্ত। তারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমরা কিভাবে এ থেকে বেঁচে থাকব যদি তা পিঁপড়ার চলার চেয়েও গুপ্ত হয়? তিনি বললেন, তোমরা এই দোয়াটি পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা আন উশরিকা বিকা ওয়া আনা আলামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলামু। অর্থ, হে আল্লাহ, আমি সজ্ঞানে তোমার সাথে শিরক করা থেকে তোমার কাছে আশ্রয় চাই এবং যা আমার অজ্ঞাত তা থেকেও তোমার কাছে ক্ষমা চাই। সূত্র আল আদাবুল মুফরাদ, HADITH নম্বর সাতশো ষোলো।